তো গুড মর্নিং বন্ধুরা। তো দুদিন ধরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার মধ্যে সকালে উঠতে সত্যিই সমস্যা। আর আমার না খুব ঠান্ডাও লেগেছে, মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো যাই হোক, সকালবেলা তো উঠতেই হবে, কারণ ছেলে স্কুল আছে। ওর অনেক দিন ধরেই কামাই হয়ে গেছিলো, তো আমি ওকে বলেওছিলাম, বাবা আর কিন্তু এখন রিসেন্টলি আর তোমার কোনো কামাই হবে না, সে যতই ঠান্ডা পড়ুক না কেন, একমাত্র শরীর টরীর খারাপ হলেই তো স্কুল বন্ধ, নালে না। তো সকালে উঠেই আগে কাজ আমার করতে লাগে টেবিলটা পরিষ্কার, কারণ আমি সব এঁঠো বাসন টাসনগুলো টেবিলের ওপর রেখে আমি রাত্রিবেলা রেখে দিই, বাইরে বের করি না। তো তারপরে গ্যাসটাও গ্যাসটাও মুছি, গ্যাসটা পুরো বললাম কালকে যেহেতু রান্নার কাকি আসেনি, যার জন্য গ্যাসটাও পরিষ্কার টরিষ্কার করে আমাকে নিতে হয়, কারণ উঠে আগে বাসি কাজগুলো করতে হয়, তারপরে আমি ছেলের টিফিন ওর খাবার করতে চলে যাই। তো এখানে গ্যাসটা ভালো করে একটু পরিষ্কার করে নিলাম একটুখানি, যাতে দেখতে ভালো লাগে রান্নাঘরটা, প্লাস বাসি গ্যাস বাসি উনুন সব কিছু পরিষ্কার করে নেওয়া উচিত।
গুড মর্নিং মামাম। শীত করছে, স্কুল যেতে হবে তো, হয়তো হবে না, না গেলেই ভালো, তাই তো?
তো মাম্মাম উঠে পড়লেই ওকে তাড়াতাড়ি করে উঠতে হবে। উঠেই আমি ওর আগে ভাতটা বসিয়ে নিলাম, কারণ আমি একটু ফেনা ভাতই ওকে খাওয়াই, মানে আলু সেদ্ধ দিয়ে ফেনা ভাত নয় ডিম সেদ্ধ নয় আলু ভাজা কিছু থাকে। তো আমি রীতিমতো ভাতটা আগে বসিয়ে নিই, চালটাকে ভিজিয়ে রাখি, কিন্তু আজকে চালটা ভেজানো হয়নি বলে একসাথেই বসাচ্ছি। তো গ্যাসটা জ্বালিয়ে চাল ডাল একসাথে বসিয়ে দিলাম, তারপর ওই পারে ডিমটা সেদ্ধ দেবো। এখন করবো টিফিন। তো কালকেই বলে রেখেছিলো মামা আমি চিকেন স্যান্ডউইচ খাবো, তো চিকেনটাকে আমি একটুখানি বয়েল করে রেখেছিলাম, তার সাথে আদা আর রসুনও একসাথে আমি বয়েল করে নিয়েছিলাম, তো যার জন্য। তো তারপরে এখানে স্যান্ডউইচ ব্রেডটা রেডি করছি। আর এখানে আরেকজন উঠে বসে থাকে এখন, মানে উঠেও সারা শব্দ দেয় না, ও চুপচাপ এসে দেখি চুপচাপ বসে থাকে। তো ওর বাবাও টয়লেট করে যখন ঘুমোতে গেছিলো, এই দেখো উঠে বসে রয়েছে। তো ওটাকে রেডি করে আমি আবার যাবো টিফিন বানাতে। তো দেখো খুব মুডটা খুব ভালো, কিন্তু ওর শরীরটা দুদিন ধরে খুবই খারাপ ছিল, আস্তে আস্তে রিকভারি হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড, মানে বুকে কফ ঘর ঘর করছে, শুতেও পারছিল না। কিন্তু সত্যি কথা বলতে আমার এই ছুটকুটা একটু একটু বেশি ও স্ট্যামিনা, মানে ও সহজে না ভেঙে পড়ে না, মানে খুব খুব বাহাদুর বাচ্চা আমার। কারণ বলে না যে ছোটোরা একটু বেশি পাকু হয় আর সব কিছু, ও সেই। ওই দেখো দেখো মুখটা দেখছে, ক্যামেরায় দেখছে, ও সবসময় হাসু হাসু থাকেই মুখে, খুব অসুবিধা না হলেই মানে এমনি কান্নাও কমই করে, একটু বেশি হাসে, যার জন্যই ও দুদিন ছাড়া ছাড়া অসুস্থ হয়। এবার যাই হোক, এবার রুটিটাকে আমরা ব্রেডটাকে চারিদিকে কেটে নেবো, কারণ কেটে না নিলে ওইভাবে ও খেতে পারে না, ওর অসুবিধা হয়। প্লাস স্কুলে একা একা খাওয়া, জানি না কী করে, কিন্তু যাই হোক টিফিনটা শেষ করেই তো আসে, এটা তো দেখি, বলে তো খাই, তার মানেই খায়। কারণ বাচ্চাদের কথা কিছু কিছু সময় না বিশ্বাস করতে হয়, নাহলে না সবসময় অবিশ্বাস করলে হয় না। তো এখানে আমি চিকেনটাকে মানে একদম ঝুরু ঝুরু করে নিয়েছি, ঝুরু ঝুরু করে ওর মধ্যে আমি চিজ, মেয়োনিজ আর একটু সামান্য নুন দেবো, কারণ মেয়োনিজ আর চিজে অলরেডি নুন থাকেই। আর একটু ব্ল্যাক পেপার দিয়ে আমি এটাকে একদম মাখিয়ে সুন্দর করে একদম ভালো করে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করে তারপরে আমি ব্রেডের মধ্যে ওটাকে ম্যাশ করে দেবো। তো এইটাও খুব ভালো খেতে চায়, কিন্তু চিকেনটা না মানে সবসময় টিফিনে দিতেও আমার ইচ্ছে করে না, কিন্তু খেতে চাইলে হয়তো কাউকে দেখে কিংবা কিছু, শুধু বলবো চিকেন স্যান্ডউইচ দাও, চিকেন স্যান্ডউইচ দাও। হুম, তো যার জন্য আমি আজকে ওটাই করলাম। খুব কমই আমি চিকেনটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু যাই হোক বাচ্চা যখন খেতে চায় না, না করা যায় না। তো এইভাবে আমি ব্রেডের মধ্যে লাগিয়ে সব কিছু দিয়ে লাগিয়ে বা ব্রেডগুলোকে ভালো করে দুটো ব্রেড একসাথে আমি জয়েন করে রেখে দেবো। তারপরে ওটাকে বাটার দিয়ে আমি ফ্রাই করবো। তো এই ব্রেডটা খেতেও যেরকম টেস্টি আর হেলদি, বাট বাচ্চাদের জন্য তো প্রচণ্ড হেলদি। মানে এই ব্রেডগুলো যে কেউ টিফিনে দিতে পারো এইভাবে, ওরা খুব ভালো খাবে। তো তারপরে আমি এখানে চলে এসেছি। এখানে বাটারগুলো দিয়ে, বাটার মানে তেলের মধ্যে কড়াইটা গরম করে অল্প বাটার দিয়ে রেখেছিলাম। আর এখানে ওর টিফিনটা আমি ততক্ষণ ওকে খাওয়ানোর চেষ্টা করি, দেখো ছুরি নিয়ে ও খাবে। এইসব দিনগুলোর কথা মনে পড়লে না আমাদের ছোটোবেলাগুলোর কথাগুলো মনে পড়ে যায়, জানো তো, যে এরকম আমাদের মারাও এরকমভাবে আমাদের টলারেট করেছে। সত্যি যা আমরা ওদের জ্বালিয়েছি, এগুলো এখন আমি ফিল করি যে সেই দিনগুলো কেমন ছিল আমাদের। তো যাই হোক, এরকম পড়ে আসতাম, তারপর মা টিফিন গুছিয়ে দিত, খেয়ে দিয়ে স্কুলে চলে যেতাম। কিন্তু এতটাও প্যাম্পার করতো না যেরকম আমরা আমাদের ছেলে মেয়েদের করি, মানে না পারলেই ঠাস ঠাস করে মার, এবার চলো, এইরকম ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। Tata, bye bye. তোমাদের ভালোবাসায় আমি অনেক আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, টাটা।
হ্যাঁ, এটা কিনেছি না আমি, কি এটা পাওয়া টিফিন কারি, পাওয়া জিনিস ভালো হয় বাবা।